শীতকালীন সময়ে রাবার গাছকে কখন ট্রেপিং থেকে বিরত রাখতে হয়, আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। অ্যাকচুয়ালি শীতকালীন সময়ে যখন প্রচণ্ডভাবে ঠান্ডা পড়ে তখন অধিক পরিমাণ কুয়াশার সৃষ্টি হয়। এই কুয়াশাগুলি রাত্রিকালীন সময়ে ঘনীভূত হয়ে সকালবেলায় বৃষ্টির আকারে ফোঁটা ফোঁটা করে কুয়াশার ফোঁটাগুলি পড়তেই থাকে এবং সেই দিন ভোরবেলাতে যদি আমরা এই রাবার গাছগুলিকে ট্রেপিং করি তখন এই সদ্য ট্রেপিং করা চ্যানেলের উপর যখন বৃষ্টির আকারে ফোঁটা ফোঁটা হয়ে কুয়াশাগুলি পড়ে তখন এই রাবার গাছের প্যানেলটার মারাত্মকভাবে ক্ষতি হয়। সেটা কেমনভাবে হয়? এই রাবার গাছের প্যানেলের মধ্যেই রয়েছে তরল রাবারগুলি নিঃসৃত হওয়ার যে ক্ষীরনালীগুলি রয়েছে সেই ক্ষীরনালীগুলি এই বৃষ্টির ফোঁটার মতন কুয়াশার ফোঁটাগুলি যখন এই সদ্য ট্রেপিং করা চ্যানেলের উপর পড়লে এই ক্ষীরনালীগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই প্রচণ্ড কুয়াশাতে যদি আমরা এই রাবার গাছগুলিকে ক্রমান্বয়ে ট্রেপিং করতেই থাকি, একটা সময়ে এসে এই রাবার গাছের প্যানেলটা শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এছাড়া শীতকালীন সময়ে যখন মেঘাচ্ছন্ন পরিবেশ থাকে তখনও কিন্তু এই রাবার গাছগুলিকে ট্রেপিং থেকে বিরত রাখতে হয়। কেননা এই মেঘাচ্ছন্ন পরিবেশে রাবার গাছকে ট্রেপিং করলে রাবার গাছের ওভারড্রপিং হয়, অর্থাৎ রাবার গাছের অতিরিক্ত পরিমাণে রস আসতে থাকে এবং সারাদিন ফোঁটা ফোঁটা করে এই তরল রাবারগুলি বাটিতে পড়তে থাকে। এভাবে ওভারড্রপিং হতে থাকলে এই রাবার গাছের ক্ষীরনালীগুলি, এই রাবার গাছের প্যানেলে থাকা যে ক্ষীরনালীগুলি রয়েছে এই ক্ষীরনালীগুলি একটা সময়ে এসে দুর্বল হয়ে যায় কিংবা স্মিত হয়ে যায়, যার ফলে এই রাবার গাছটার এই প্যানেলটা, এটাকে বলা হয় প্যানেল, এই প্যানেলটা শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। বিশেষ করে শীতকালীন সময়ে রাবার গাছের প্যানেল শুকিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে প্রচণ্ড কুয়াশাতে ট্রেপিং করা এবং মেঘাচ্ছন্ন পরিবেশে ট্রেপিং করা। তাই আমাদের প্রত্যেকের উচিত শীতকালীন সময়ে এই বিষয়গুলিকে মেনে রাবার গাছের ট্রেপিং করা। তাহলে এই রাবার গাছগুলিকে আমরা প্যানেল শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।